আজকে আমরা সরলের মান খুঁজি এক নম্বর অঙ্কটা করব, ঠিক আছে? আমরা খাতায় অঙ্কটা টুকে নিয়েছি, এবার করছি। প্রথমে কার কাজ করতে হয়? প্রথমে ফার্স্ট ব্র্যাকেটের কাজ করতে হয়, ঠিক আছে? তাহলে যোগ করে নেই, তেরো আর এগারো যোগ করলে কত হবে? তিন আর এক চার, এক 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 দুই গুণিত তিন, তিন দিয়ে গুণ করি, চার তিনে বারোর দুই, হাতে কত থাকে? এক থাকে, তিন দিয়ে ছ আর এক সাত, তার মানে এক নম্বরের অ্যান্সার কত হলো? বাহাত্তর। এবার আমরা দুই নম্বর অঙ্কটা করবো, ঠিক আছে? দুই নম্বরটাকে আমরা এখানে খাতায় টুকে নিই। কত আছে? বারো বিয়োগ চৌদ্দ প্লাস বাইশ। দেখো এই অঙ্কটাতে প্রথমে আমাদের যোগের কাজ করতে হবে, এর সামনে কিছু নাই মানে কত আছে? যোগ আছে, ঠিক আছে? বারো যোগে কোনটা আছে? এই মানটা আছে, এই মানটাকে আমরা এখানে লিখে দিলাম, বিয়োগ চৌদ্দ, ঠিক আছে? এবার বারো আর বাইশ যোগ করি তাহলে কত হবে? দুই দুই চার আর দু আর এক তিন, মানে চৌত্রিশ হলো, বিয়োগ চৌদ্দ। এবার চৌত্রিশ থেকে যদি চৌদ্দ বার দিই তাহলে কত থাকবে? কুড়ি থাকবে, ঠিক আছে? এবার আমরা তিন নম্বর অঙ্কটা করি, ঠিক আছে? তিন নম্বর অঙ্কটা কি আছে? তিন নম্বর অঙ্কটা আছে তেরো গুণিত তিন যোগ সতেরো গুণিত পাঁচ, ওকে? এবার অঙ্কটা টুকে নিয়েছি। প্রথমে আমাকে কার কাজ করতে হবে? গুণের কাজ। এখানেও গুণ আছে, এখানেও গুণ আছে, তার মানে প্রথমে আমরা গুণ করে দিই। তেরো একে তেরো, তেরো দুই ছাব্বিশ, তেরো তিনে কত হয়? উনচল্লিশ হয়, যোগ আছে যোগ বসাই দিলাম। সতেরো পাঁচে কত হয়? পঁচাশি হয়, সতেরো পাঁচে পঁচাশি না পঁচাশি হয়, ঠিক আছে? এবার যোগ করি, ন আর পাঁচ যোগ করলে কত হবে? চৌদ্দ, চৌদ্দর চার হলো, হাতে এক, আট আর তিন যোগ করলে কত হবে? এগারো, এগারো আর এক কত হবে? বারো, তার মানে অ্যান্সার কত হলো? একশো চব্বিশ, ঠিক আছে? এবার আমরা চার নম্বর অঙ্কটা করি, ঠিক আছে? চার নম্বর অঙ্কটা কি আছে? কুড়ি বিয়োগ আঠাশ যোগ বত্রিশ বিয়োগ কুড়ি, ওকে করি। প্রথমে কার কাজ করতে হবে? এখানে প্রথমে যোগগুলাকে একদিকে আনবো। যোগ কোনটা কোনটা আছে? এটা যোগে আছে আর এটা। কুড়ি যোগ বত্রিশ বিয়োগ আঠাশ বিয়োগ কুড়ি। এবার যোগ করি, তিরিশ, বত্রিশ আর কুড়ি যোগ করলে কত হবে? বাউন্ন হবে, বিয়োগ আঠাশ বিয়োগ কুড়ি। এবার বাউন্ন থেকে আঠাশকে বাদ দিলে কত হবে? আট কত দিলে বারো, চার দিলে হাতে এক, পাঁচ থেকে তিন বাদ দিলে কত থাকবে? দুই বিয়োগ কুড়ি। এবার চব্বিশ থেকে কুড়িকে বাদ দিলে কত থাকবে? চার। এবার পাঁচ নম্বর অঙ্কটা আমরা খাতায় টুকে নিয়েছি, এবার করছি। প্রথমে আমাদের প্রথম ব্র্যাকেট দু জায়গায় আছে, এখানে আছে এখানে আছে, ঠিক আছে? এবার কাজটা করি, কুড়ি থেকে আট বাদ দিলে কত থাকে? বারো থাকে, গুণিত এবার চার থেকে দুই বাদ দিলে কত থাকবে? দুই থাকবে। বারোর গুণ নামতা বড়, বারো একে বারো, বারো দিয়ে চব্বিশ, তাহলে অ্যান্সার দুশো চৌত্রিশ পেজের ছয় নম্বর অঙ্কটা আমরা খাতায় টুকে নিয়েছি, এবার করছি, ঠিক আছে। কত আছে? কুড়ি বিয়োগ আট গুণিত চার বিয়োগ দুই। প্রথমে কার কাজ করতে হয়? ফার্স্ট ব্র্যাকেট, কুড়ি ছিল কুড়ি রেখে দিলাম, আট ছিল আট রেখে দিলাম, গুণ চার থেকে দুই বাদ দিলে কত থাকবে? দুই থাকবে, ঠিক আছে। এবার কার কাজ? গুণের কাজ। কার কাজ? গুণের কাজ। কুড়ি ছিল কুড়ি রেখে দিলাম, আট দুয়ে ষোলো, এবার কুড়ি থেকে ষোলো বাদ দিলে কত থাকবে? চার থাকবে। এবার আমরা সাত নম্বর অঙ্কটা খাতায় টুকে নিয়েছি, ঠিক আছে। এবার করছি। প্রথমে কার কাজ? ফার্স্ট ব্র্যাকেট, কি আছে? কুড়ি আর যোগ আট আছে, তাহলে কত হবে? আঠাশ ভাগিত চার বিয়োগ দুই। তারপরে কার কাজ? ভাগের কাজ, ঠিক আছে। চার দিয়ে আঠাশকে ভাগ করলে চার একে চার, চার সাতে আঠাশ, ঠিক আছে। এবার বিয়োগ দুই ছিল রেখে দিলাম, সাত থেকে দুই বাদ দিলে কত থাকবে? পাঁচ থাকবে। এবার আট নম্বর অঙ্কটা আমরা খাতায় আগে টুকে নিয়েছি, ঠিক আছে। এবার করছি। এবার কোনটা কাজ করব? প্রথমে এটার কাজ, ঠিক আছে, ফার্স্ট ব্র্যাকেটের কাজ। কুড়ি যোগ আট ভাগিত চার থেকে দুই বাদ দিলে দুই থাকলো। এবার কার কাজ? ভাগের কাজ। কুড়ি, এবার চার দিয়ে কত হয়? দু চারে আট, তার মানে কত হলো? চার হলো। এবার কুড়ি আর চার যোগ করলে কত হবে? চব্বিশ হবে, ঠিক আছে। এবার আমরা নয় নম্বর অঙ্ক করছি। এই যে নয় নম্বর অঙ্কটা খাতায় টুকে নিয়েছি, এবার করছি। প্রথমে কার কাজ? ফার্স্ট ব্র্যাকেট, এখানেও আছে এখানেও আছে, তাহলে কুড়ি আর যোগ আট করলে কত হবে? আঠাশ হলো, ভাগিতা। এবার চার থেকে দুই বাদ দিলে কত থাকবে? দুই থাকবে। এবার দুই দিয়ে এটাকে ভাগ করি, তার মানে চৌদ্দ দুইয়ে আঠাশ, ঠিক আছে। তাহলে অ্যান্সার কত হলো? চৌদ্দ হলো। এবার দশ নম্বর অঙ্ক আমরা খাতায় টুকে নিয়েছি, এবার করছি, ঠিক আছে। প্রথমে একশো আঠাশ, ঠিক আছে, যোগ সাত বিয়োগ পঁচিশ, এবার যোগ করি, এবার যোগ করলে আট সাত পনেরো পাঁচ, হাতে এক দু আর এক তিন, এক নামলো, বিয়োগ পঁচিশ। এবার বিয়োগ করি, পাঁচ থেকে পাঁচ বাদ দিলে কত? শূন্য, তিন থেকে দু বাদ দিলে কত? এক, এক, তার মানে অ্যান্সার কত হলো? একশো দশ। এগারো নম্বর অঙ্ক খাতায় টুকা আছে, এবার করছি, ঠিক আছে। এবার প্রথমে কার কাজ করব? গুণের কাজ, ঠিক আছে। আটচল্লিশ বিয়োগ কুড়ি তিনে কত হয়? ষাট যোগ কুড়ি। এবার কার কাজ? যোগগুলাকে একদিকে করব, যোগে যোগে কোনটা আছে? এটা আর এটা। আটচল্লিশ যোগ কুড়ি বিয়োগ ষাট, ঠিক আছে। এবার যোগ করি, শূন্য আট চার আর দু ছয় বিয়োগ ষাট। এবার আটষট্টি থেকে যদি ষাট বাদ দিই তাহলে কত হবে? আট। এবার বারো নম্বর অঙ্ক খাতায় টুকে নিয়েছি, করছি, ঠিক আছে। কত হলো? প্রথমে কার কাজ? ভাগের কাজ। পাঁচ দিয়ে পঞ্চাশকে ভাগ করলে কত হয়? পাঁচ দশে পঞ্চাশ বিয়োগ চৌদ্দ যোগ বারো। এবার যোগগুলাকে একদিকে, এ দুটা যোগে আছে, দশ যোগ বারো বিয়োগ চৌদ্দ। দশ আর বারো যোগ করলে কত হবে? বাইশ হবে, বিয়োগ চৌদ্দ। এবার বাইশ থেকে যদি চৌদ্দ বাদ দিই তার মানে কত থাকবে? আট থাকবে। কত থাকবে? আট থাকবে, ঠিক আছে। এবার নেক্সট অঙ্ক কি আছে? এবার তেষট্টি ভাগিত সাত। প্রথমে কার কাজ? ভাগের কাজ। ন সাতে তেষট্টি হয়, গুণিত চার যোগ এগারো। এরপরে কার কাজ? গুণের কাজ। ন চারে কত হয়? ছত্রিশ হয়, যোগ এগারো করে দিই, তার মানে ছ আর এক সাত, তিন আর এক চার, তার মানে অ্যান্সার কত হলো? Forty seven. এবার চৌদ্দ নম্বর অঙ্ক আমাদের খাতায় টুকু আছে। প্রথমে কার কাজ? ভাগের কাজ, তারপরে গুণের কাজ। নয় গুণিত পাঁচ দিয়ে দশকে ভাগ করলে পাঁচ দুয়ে দশ গুণিত দুই বিয়োগ তেইশ। এবার গুণ করি, নয় দুয়ে কত হয়? আঠারো গুণিত দুই বিয়োগ তেইশ। আবার গুণ করতে হবে, আঠারো দুয়ে কত হয়? ছত্রিশ বিয়োগ তেইশ। এটা ইম্পর্টেন্ট অঙ্ক, ভালো করে করবা। ছত্রিশ থেকে যদি তেইশ বাদ দিই, ছ থেকে তিন বাদ দিলে তিন, তিন থেকে দুই বাদ দিলে এক। সরল করে লাস্ট অঙ্ক পনেরো নম্বর অঙ্ক আমরা খাতায় টুকে নিয়েছি, ঠিক আছে। এবার ইচ্ছা মতো এটা এখানে তোমরা মান বসাতে পারে, আমি ধরে নিলাম দশ, ঠিক আছে। এবার দেখো একাশিকে তিন দিয়ে ভাগ করি, তিন দিয়ে একাশিকে ভাগ করলে হবে তিন দুয়ে ছয়, তিন সাতে একুশ, তার মানে কত হলো? সাতাশ। কত হবে? সাতাশ গুণিত দুই, ঠিক আছে, যোগ দশ। তারপরে কার কাজ? গুণের কাজ, ঠিক আছে। সাতাশ দুয়ে কত হয়? সাতাশ দুয়ে হয় চুয়ান্ন, কত হয়? চুয়ান্ন যোগ দশ। এবার চুয়ান্ন আর দশ যোগ করলে কত হবে? চৌষট্টি। এটাই ছিল আমাদের লাস্ট অঙ্ক। অঙ্ক।